আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি। কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই। কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি।
এক ইন্টারভিউতে শবনম বুবলি শ্বশুরবাড়ি আর সংসার নিয়ে এমন কিছু কথা বললেন যা যে কাউকে ছুঁয়ে যাবে। মেইন গল্প। বুবলি বলেন, বিয়ের আগে আমি খুব আদরের মেয়ে ছিলাম। মা কখনোই আমাকে ঘরের কাজ করতে দিত না। মনে হতো আমি শুধু নিজের পড়াশোনা আর ক্যারিয়ার নিয়ে থাকি, আর বাসার বড় কাজ সব মাই সামলে নিতেন।
তিনি হালকা হাসি দিয়ে বলেন, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে বুঝলাম, সংসার মানে শুধু দুজনের সম্পর্ক না, পুরো পরিবারকে সুন্দরভাবে ধরে রাখার একটা শিল্প। বুবলি জানান, আমার শাশুড়ি আমাকে খুব মায়া করে সবকিছু শিখিয়েছেন। রান্না থেকে শুরু করে ঘর গোছানো সবই তিনি ধৈর্য নিয়ে বুঝিয়েছেন। প্রথমে ভুল করতাম, কিন্তু তিনি কখনো বকা দেননি, বরং পাশে দাঁড়িয়ে সাহস দিতেন।
Family time. ধীরে ধীরে শিখেছি কিভাবে পরিবারে সবাইকে সময় মতো একসাথে টেবিলে বসিয়ে খাওয়ানো যায়, কিভাবে ভালোবাসায় একটা পরিবারকে গুছিয়ে রাখা যায়। এখন এসব কাজ করতে করতে নিজের মধ্যেই বদল টের পাই।
বুবলির হাতে রান্না আসলেই মজার।
বৌমার হাতে জাদু আছে।
শাবনাম বুবলি, সত্যি বলতে আমার শ্বশুরবাড়ির প্রশংসা করতে গেলে কথাই শেষ হয় না। আমার শাশুড়ি আমাকে তার নিজের মেয়ের থেকেও বেশি স্নেহ করেন। আমি কোনো কাজ ঠিকমতো না পারলে তিনি কখনো রাগ করেন না, বরং খুব আদর করে আমাকে শেখান। আমি কখনো ভাবিনি শাশুড়ি এভাবে মায়ের মতো পাশে থাকবে।
আমার শ্বশুরও অনেক আদর করেন। উনি পায়েস খেতে খুব পছন্দ করেন। যখনই আমি শ্বশুরবাড়ি যাই, উনি হাসি মুখে বলেন, বুবলি, আমার জন্য একটু পায়েস রান্না করবে? আমি রান্না করি, সবাই মিলে বসে খাই। সেই মুহূর্তগুলো আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। আর আমার ছেলে, শ্বশুরবাড়ির সবাই এত ভালোবাসে যে বলার মতো না। তাদের আদর স্নেহ দেখে আমার হৃদয় ভরে যায়। সত্যি, আমার পরিবার আমাকে অনেক ভালোবাসে। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। হৃদয়।
আজকে হবে সুস্বাদুময় শুটকির ভর্তা। বাংলাদেশের জনপ্রিয় খাবার হচ্ছে শুটকির ভর্তা। এটা কিন্তু অনেক প্রিয় একটা খাবার। এটা কিন্তু সবসময় মানুষ খাবারের সময় পছন্দ করে। এটা হচ্ছে শুটকির ভর্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ আর শুটকি। আজকে কিন্তু ভর্তাটা খুব সুস্বাদুময় হবে।
এদিকে দাও আর নিচে নামিয়ে দাও।
এটা খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন সর্ষের তেল হলে কিন্তু আরও সুন্দর হতো, কিন্তু সর্ষের তেল তো নেই। যাক কি আর করা, সর্ষের তেল ছাড়া আজকে আমরা শুটকি ভর্তা খাবো। ঝাল ঝাল মরিচ আর সুন্দর করে শুটকিকে ভেজে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বাসায় কিন্তু কারেন্ট নেই, গরম লাগতেছে। শুটকিটা ভেজে ফেলেছি আমরা। আমরা কিন্তু আজকে খাবার কিন্তু সেরকম লবণ দিছো, ওয়াও, সেরকম হবে আজকে খাবারটা, ঝাল ঝাল। আসলে এটাই হচ্ছে ফেভারিট একটা খাবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব কাছ থেকে দেখাচ্ছি শুটকির ভর্তা। এখানে দেখেন রান্না করা তরকারি, এখানে দেখা যাচ্ছে বায়ন ভর্তা আর ভাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের খাবার কিন্তু খুব সুস্বাদুময় আর মজাদার হবে। আসলে এরকম একটু ফেভারিট খানা কার না পছন্দ। দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু এরকম খাবার পাওয়া যায় না, বাসার খাবারটাই আসলে বেস্ট আমি মনে করি। দেখতে পাচ্ছেন সুস্বাদুময় খাবার শুটকি ভর্তা দিয়ে আজকে ভাত খানা খাবার হবে। দেখতে পাচ্ছেন এখানে ভাতের বাসন, বেগুন ভর্তা, বেগুন ভাজি, আর আছে সবজি তরকারি, সিম, আলু, শুটকি। আসলে আমার প্রিয় খাবার। ওয়াও, সেরকম হবে আজকে। বাসায় কিন্তু কারেন্ট নেই, আমরা কিন্তু অন্ধকারে খেতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন সেরকম হবে আজকে খাবারটা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াও, শুটকির ভর্তা, বেগুন ভাজি আছে, পাঁচা সবজি, শীতের সবজি, সিম, আলু, অনেক কিছু আছে এখানে দেখতে পাচ্ছেন। ওয়াও, আজকে সেরকম হবে খাবারটা, দারুণ হবে রে ভাই, দারুণ হবে। আমি খেয়ে নিই আগে, তাহলে আমি খাবারটা শুরু করে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওয়াও, সেরকম হবে আজকে।